রমজান মাসে রমজান মাসে এইভাবে কোরআন শরীফ পড়বেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রমজানে পড়েন না আপনারা? এই কোরআন শরীফটা রমজান মাসে যে খতম দিব, এই কোরআনটা দেখবো ঘুরে ঘুরে কই তেলাওয়াতকারী নি কোনটা দুজুকে যা, যেই মাত্র তেলাওয়াতকারী আমলের কারণে দুজুকে যাইবো গা, তখন কোরআনটা সামনে দাঁড়ায় যাবো গা। আল্লাহ, ও আল্লাহ, এই বান্দাটা জাহান্নামে যেতেছে, আল্লাহ তোমার বান্দা তো রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছিল, আল্লাহ কিছু নাই, হের কোরআন তেলাওয়াতটা জাগ্যা জাগ্যা করছিল, ঘুম থেকে জাগ্যা জাগ্যা করছিল রাতের বেলা, আল্লাহ আমি কোরআনের সুপারিশে তার একটু বেহেশতের টিকিট দেয়া দেও না। লাস্ট রাসূল বলেন কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিবে। তাহলে কোরআন পড়লে লাভ আসেনি? লাভ আসেনি? তো আল্লাহর রাস্তা আপনার ফুলা মান্ডিরে মক্তব্য ফাটাইবেন। রাজি আসেনি সবাই? কারা কারা রাজি একটু হাত তুলেন তো দেখি, একটা স্লোগান দাও,
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মারহাবা জোরে কন। এখানে একটা গজলের বই আছে, পারলে পঞ্চাশ টাকা নিয়ে যান, আমার মুরিদি বিক্রি করে। এই যুবক শোনেন, আচ্ছা এই কোরআনের ভিতরে এই এই কবরের ভিতরে আজকের থেকে দেড় হাজার বছর আগে যারা গেছে এরা কি কবরে আছে না আসমানে? হ্যাঁ, কবরে। এদের রুহুটা আছে কই? ইল্লি নেই, ইল্লি নেই কিসে? আর বেঈমান হইলে সিজ্জিনে। সিজ্জিনটা হইলো দুঃখের জায়গা, আর ইল্লিনটা হইলো সুখের জায়গা, সে ঘুমায় রইছে। আচ্ছা আজ থেকে দেড়, এই শুনেন, অত মাস্তানি করেন না, পোলাপানগুলোর বলতেছি, কবরের মধ্যে যারা পড়ে রইছে এরা কি বাড়িতে আয়া মোবাইল টিপার সময় আছে? দুঃখের কথা কোয়ার সময় আছে? দেড় হাজার বছর আগে যারা মারা গেছে এরা যে ঘরটা পড়ে রইছে, আমরা যদি এই মুহূর্তে মারা যাই আরো দেড় হাজার বছর পরে যদি কিয়ামত হয়, আমরা দেড় হাজার বছর পরে এই কবরে পড়ে থাকি। কথা কোন ঠিক কিনা? এ দেড় হাজার বছর হোক আর পাঁচশো বছর হোক আর এক লাখ বছর পরে হোক, কিয়ামত যখন হবে তখন কিয়ামত হইলে সব কি হয়ে যাব? লন্ডভন্ড হয়ে যাবে। তখন আল্লাহ পাক পৃথিবীর একটা জায়গায় হাসরের মাঠ বানাবে। এখন বলবেন হুজুর, অনেকে তো মনে করেন যে হাসরের মাঠটা বুঝি আসমানে হইব। কেডা কইছে? হাসরের মাঠটা হইব দুনিয়ায়, শাম দেশে, সিরিয়ায়।